Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। বিকাশ অ্যাপ থেকে লোন নেওয়ার পর তিনটি কিস্তির মাধ্যমে লোন পরিশোধ করতে হয়, কিন্তু যে সকল ব্যক্তি লোন নেওয়ার পর যে মনে করতেছে যে সম্পূর্ণ লোন পরিশোধ করবেন, সেই লোন কিভাবে পরিশোধ করতে হয় আজকের এই ভিডিওতে আমি দেখাবো। লোন পরিশোধ করার জন্য আমি এখন চলে যাচ্ছি বিকাশ অ্যাপে মোবাইল স্ক্রিনে। আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, ভবিষ্যতে কোনো না কোনো উপকারে আসতে পারে। বিকাশ অ্যাপ থেকে যে আপনারা লোন নিয়েছেন সেই লোনটি সম্পূর্ণভাবে পরিশোধ করার জন্য প্রথমে আপনাকে বিকাশ অ্যাপটি লগ ইন করে নিতে হবে। বিকাশ অ্যাপটি লগ ইন করার পর আপনারা প্রথমে এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যদি লোনটি সম্পূর্ণরূপে পরিশোধ করতে চান তাহলে কি সিস্টেমে পরিশোধ করতে হবে তা আমি সম্পূর্ণ এই ভিডিওতে আমি দেখাবো। প্রথমে আপনাকে লোন আইকন নামে যে আইকন দেখতে পাবেন সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এসে দেখতে পাবেন যে আপনার যদি লোন নেওয়া থাকে সেখানে কত টাকা কিস্তি পরিশোধ করতে হবে এটা আপনাকে প্রথমে দেখাবে। তারপরে এখানে যে রয়েছে দেখেন যে একটি লোন আছে, মানে আপনি যতটি লোন নেবেন সেই ততটি লোনের পরিমাণ দেখাবে। তারপরে এখানে লেখা আছে লোনের বিবরণী, এখানে ক্লিক করলে আপনার লোনের বিবরণী দেখতে পাবেন। তারপরে এখানে আমি আপনাকে নিচে দেখাচ্ছে যে আপনার বর্তমান লোন লিমিট 1000 টাকা। আমি একবার লোন নিয়েছি, কিন্তু তারপরেও আমাকে পরবর্তীতে আবার 1000 টাকা লোন দেখাচ্ছে যে আমি নিতে পারবো। তো আপনি লোন বিবরণীতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন যে লোন আইডি, লোনের পরিমাণ, বকেয়া, পরবর্তী কিস্তি পরিশোধের তারিখ। তো আমি এখন চাচ্ছি এই লোনটি সম্পূর্ণরূপে পরিশোধ করব। তো এখানে লেখা আছে লোন পরিশোধ করুন, এখানে ক্লিক করবেন। করার পর একটু অপেক্ষা করবেন। এখানে নিচের দিকে যে দুটি অপশান দেখতে পাচ্ছেন, একটা লেখা আছে সম্পূর্ণ পরিশোধ করুন আর নিচে লেখা আছে আংশিক পরিশোধ করুন। সম্পূর্ণ পরিশোধ করুন, এখানে দেখেন যে আমি 1000 টাকা লোন নিয়েছিলাম, এক মাস এখনো হয়নি, তা আমাকে দিতে হচ্ছে কত, 1000 টাকার সাথে 13 টাকা 50 পয়সা আমাকে সুদ হিসাবে পরিশোধ করতে হবে। তাহলে আমি এখানে সম্পূর্ণ পরিশোধ করুন, যেহেতু আমি এই লোনটি সম্পূর্ণ পরিশোধ করতে চাচ্ছি তাই আমি এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে ব্যাংক থেকে আমাকে লোন দেওয়া হয়েছে সেই ব্যাংকের নাম দেখাচ্ছে, তারপরে আসল টাকা দেখাচ্ছে, ইন্টারেস্ট 13 টাকা 50 পয়সা দেখাচ্ছে, জরিমানা নাই, মোট পরিশোধযোগ্য তাহলে 1013 টাকা 50 পয়সা। তারপরে এখানে নিচের দিকে দেখেন যে পরিশোধ করতে এগিয়ে যান, এখানে আপনারা ক্লিক করবেন। তাই আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে বলতেছে যে পিন নাম্বার দিতে, এখানে পিন নাম্বার দিতে হবে, আমি দিয়ে নিচ্ছি। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন। করার পরে এই যে লেখা আছে লোন পরিশোধ করুন, ট্যাপ করে ধরে রাখবেন। এখানে আপনার মোট পরিশোধ দেখাচ্ছে, নতুন ব্যালেন্স দেখাচ্ছে, এগুলো সম্পূর্ণ ব্যালেন্স দেখাচ্ছে। তো আমরা এখন লোন পরিশোধ করতে ট্যাপ করে এখানে ধরে রাখবো। ধরে রাখলে এখানে লোন পরিশোধ হয়ে যাবে। তো তার আগে আপনাদেরকে কাছে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে যে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, ভবিষ্যতে আপনার কোনো না কোনো উপকারে আসতে পারে। তো এখন আমরা লোন পরিশোধ করতে এখানে চাপতে ধরে রাখবো। এখানে দেখেন যে আমাকে মেসেজ দেওয়া হয়েছে, তারপরও এখানে কনফার্মেশন দেখানো হয়েছে। আমার ফোনে মেসেজ এসেছে যে ডিজিটাল লোন পেমেন্ট 1013.50 পয়সা পরিশোধ করা হয়েছে। আবার তারপরেও এখানে আমাকে দেখানো হয়েছে আপনার লোন পরিশোধ সফল হয়েছে 1000। তারপরে আমার ট্রানজ্যাকশন আইডি দেখাচ্ছে, নতুন ব্যালেন্স দেখাচ্ছে, মোট পরিশোধের সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছে। তো আমরা এখানে হোমে ফিরে যাওয়ার বাটনে ক্লিক করব। করার পর আমি আপনাদেরকে দেখাবো মেসেজে কি এসেছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, লোন পরিশোধ করার পর নিচের দিকে লেখা আছে your digital loan payment repayment of টাকা 1013 টাকা 50 সাকসেসফুল, ব্যালেন্স টাকা এত, ট্যাক্স আইডি এত এবং এত এত তারিখ। এভাবে সম্পূর্ণ দেখা, এভাবে সম্পূর্ণ লোন পরিশোধ করা মাধ্যম, এটি হচ্ছে লোন পরিশোধ করার মাধ্যম। তো আমরা এখন আবার বিকাশ অ্যাপে চলে যাব। বিকাশ অ্যাপে গিয়ে আমরা ইনবক্সে ক্লিক করব। এখানে ইনবক্সে ক্লিক করব। করার পরে এই যে এখানে দেখেন লোন রিপেমেন্ট, এখানে ক্লিক করব। করার পরে এখানে আমার সমস্ত ডিটেলস দেখা যাবে। তো বন্ধুরা, ঠিক আপনারা এইভাবেই বিকাশ লোন পরিশোধ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন। ধন্যবাদ।